ব্রাহ্মণ সন্তান, আমার নাম Saikat Banerjee. আমি আজকে কোয়েশ্চেন একটাই করতে চাই, যদি আজকে আমার ধর্ম নিয়ে, আমার ধর্মকে ব্যবহার করে যদি কেউ রাজনীতি করে, আমি তো একটা হিন্দুর ছেলে হয়ে কোনোদিন মেনে নিতে পারি না। আমি তো কখনোই চাইবো না আমার ধর্ম নিয়ে রাজনীতি করা হোক। তাহলে আমাকে যখন কোয়েশ্চেন করা হয় তুমি জয় শ্রীরাম বলতে পারবে, আমি বলি হ্যাঁ বলতে পারবো, কেন পারবো না, জয় শ্রীরাম। কিন্তু যে সত্যি করে রাম ভক্ত হবে, যে সত্যি করে হিন্দু হবে, যে হিন্দুত্বকে ভালোবাসবে, যে রামকে ভালোবাসবে, সে কোনোদিন রামকে নিয়ে রাজনীতি হতে দেবে না। শুধু মুখে জয় শ্রীরাম বললেই রামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হয় না। যারা রামকে নিয়ে রাজনীতি করছে, রামকে নিয়ে ব্যবসায় পরিণত করেছে, তাদের সঙ্গ তো দেব না, তাদের পাশে তো দাঁড়াবো না। কারণ আমি সত্যি একজন হিন্দুর ছেলে, আমি চাইবো না কোনোদিন আমার ধর্ম, আমার প্রভু, আমার রামকে নিয়ে রাজনীতি হোক। তাই যে সত্যিকারের হিন্দু হবে সে কোনোদিন রামকে নিয়ে তো রাজনীতি করতে দেবে না। পার্থক্য খুঁজছেন, পার্থক্য করতে পারবেন না। মোদি বানাচ্ছে অযোধ্যার রাম মন্দির, আর দিদি বানাচ্ছে দীঘায় পুরীর মন্দির। আপনারা বলুন, এই মন্দির বানাতে কি এদেরকে আপনারা ভোট দিয়ে এনেছিলেন? মন্দির চাই না, মসজিদ চাই না। আগেও মানুষ ধর্মকর্ম করেছে, তখনও মন্দির মসজিদ ছিল। আমরা সাধারণ জনগণ নিজেদের রাস্তা নিজেরা বানিয়ে নিতে পারবো। আপনারা চাকরি দিন, কলকারখানা দিন, শিক্ষা ব্যবস্থা ঠিক করুন। ধর্মের নামে রাজনীতি হতে দেবেন না। আপনাদের মতামতটা জানান, ধর্মের নামে রাজনীতি করাটা ঠিক? মানুষ কখন ধর্ম নিয়ে রাজনীতি করে? যখন তারা দেশের জন্য দশের জন্য কিছু করেনি, তখন ধর্ম দিয়ে সেটা কভার করার চেষ্টা করে। আর মানুষ বোকার মতো ধর্ম ধর্ম করে নিয়েছে, তাদের ভোট দিয়ে চলে আসে। চিন্তা ভাবনা করে ভোট দিন।